জীবনের খারাপ সময়ে কাছের মানুষকে পাশে পান বা না পান, জীবনের ভালো সময়গুলোতে কাছের দূরের সবাইকেই পাশে পাওয়া যায়। তখন কাউকে দাওয়াত দিয়ে আনতে হয় না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন একটু গরমটা কমেছে, তাই ভালো লাগে। তবে খাবারের রুচিটা এখনও ওইভাবে আসে নাই, এজন্য আজকে তরকারির পাশাপাশি একটু ভর্তা করলাম, চিংড়ি মাছ আর বরবটির ভর্তা। আমার কাছে অনেক ভালো লাগে এই ভর্তাটা, এজন্য আজকে এটা করলাম এই আর কি। তো শুরুতেই যে কথাটা বললাম, আসলে এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই এটাই বাস্তবতা। আপনি খারাপ সময় কাউকে পাশে পান বা না পান, অবশ্যই আপনার ভালো সময় কাউকে আপনার ডাকতে হবে না। প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজনের কথা তো বলতেই হয় না, সবাই আসবে। মানে একটা কথা আছে না যে তেলা মাথায় সবাই তেল দিতে আসে, কিন্তু শুকনা মাথায় কারোর খোঁজ থাকে না। বিষয়টা আসলে এরকম। বুঝবেন না যে কোনো পার্সোনাল সমস্যার কারণে কথাটা বলা, আসলে এমনই হয়, কিছু বলাই যায় না আজকাল, তাহলেই সবাই পার্সোনাল ম্যাটার ধরে নেয়। তো যেটা বর্তমান হয়, সবসময় হয়ে আসছে, সেটাই বলা আর কি। তো যাই হোক, 2 দিন বৃষ্টি পড়ার কারণে কিন্তু এখন আবহাওয়াটা অনেকটা ভালো, আর এজন্য অনেক ভালো লাগে। এখন এমনও হয় যে রাত্রে ফ্যান ছাড়তেও হয় না। আর এই কয়েকদিন যে গরমে কতবার গোসল করছি তার ঠিক নেই। আর এখন গোসল করতে গেলেও মনে হয় যে শীত শীত লাগে, এমন একটা অবস্থা। তো যাই হোক, সবার কি অবস্থা, সবার গরমটা এখন ঠান্ডা হয়েছে, কার কেমন অবস্থা অবশ্যই জানাবেন। আর আমার মতো কার কার ভর্তা পছন্দ সেটাও অবশ্যই জানাতে পারেন। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা জানাতে একদমই ভুলবেন না। বাঁকা মরিচটাকে কাজে লাগাইলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।